আপনি কি জানেন কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? ডায়াবেটিস রোগীরা কোন ফল খেলে মারাত্মক ক্ষতি হয়? অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? অতিরিক্ত টেনশন করলে শরীরের কোন রোগ সহজে বাসা বাঁধে? শরীরে কোন রোগ হলে অতিরিক্ত ঘাম হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন বস্তু দিয়ে কাচ তৈরি করা হয়? অপশান এ বালি, অপশান বি মাটি, অপশান সি পাথর, অপশান ডি কাগজ। সঠিক উত্তর বালি। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীর অল্পতেই ঘেমে যায়? Option A iron, option B potassium, option C magnesium, option D calcium. সঠিক উত্তর ম্যাগনেসিয়াম। নিয়মিত মুগ ডাল খেলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, option B ulcer, option C হৃদরোগ, অপশান ডি ক্যান্সার। সঠিক উত্তর ডায়াবেটিস। নিয়মিত কোন সবজির রস ব্যবহার করলে মাথার চুল লম্বা হয়ে যায়? অপশান এ করলা, অপশান বি আলু, অপশান সি পেঁয়াজ, অপশান ডি শসা। সঠিক উত্তর পেঁয়াজ। কোন দেশের মহিলাদের ভোট দেওয়ার অধিকার নেই? Option A New Zealand, option B Vatican City, option C Japan, option D Bhutan. সঠিক উত্তর ভ্যাটিকান সিটি। সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ মেথি, অপশান বি লেবু, অপশান সি আদা, অপশান ডি চা। সঠিক উত্তর মেথি।
চোখের নিচে কালো দাগ দূর করতে কোন খাবার খাওয়া উচিত? অপশান এ আম, অপশান বি আনারস, অপশান সি ডিম, অপশান ডি চীনাবাদাম। সঠিক উত্তর চীনাবাদাম। অতিরিক্ত ঘুমের ওষুধ খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? অপশান এ মস্তিষ্ক, অপশান বি ফুসফুস, option C kidney, option D liver. সঠিক উত্তর কিডনি। রাতে কোন রঙের আলো জ্বালালে দ্রুত ঘুম চলে আসে? অপশান এ হলুদ, অপশান বি সবুজ, অপশান সি সাদা, অপশান ডি লাল। সঠিক উত্তর লাল। প্রতিদিন ভাতের সাথে কোন খাবার খেলে বাতের ব্যথা দূর হয়ে যায়? অপশান এ রসুন, অপশান বি গাজর, অপশান সি শসা, অপশান ডি পেঁয়াজ। সঠিক উত্তর রসুন। কোন ফল খেলে আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী? অপশান এ কলা, অপশান বি পেয়ারা, অপশান সি ডালিম, অপশান ডি সবুজ আপেল। সঠিক উত্তর সবুজ আপেল। চায়ের সাথে কোন খাবার খেলে রক্তের ঘাটতি হবে না? Option A biscuit, option B গুড়, অপশান সি মুড়ি, অপশান ডি মধু। সঠিক উত্তর গুড়। বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? অপশান এ গোলাপ ফুল, অপশান বি শাপলা ফুল, অপশান সি শিউলি ফুল, অপশান ডি জবা ফুল। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পৃথিবীর কোন দেশে প্রবাসীদের বেতন সবচেয়ে বেশি? Option A Saudi Arab, option B Switzerland, option C Dubai, option D Qatar. সঠিক উত্তর সুইজারল্যান্ড। সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ গরম পানি, অপশান বি মেথি, অপশান সি পেঁপে, অপশান ডি মধু। সঠিক উত্তর মেথি। কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশান এ জাম্বুরা, অপশান বি কলা, অপশান সি আঙুর, অপশান ডি আপেল। সঠিক উত্তর আপেল। ডিমের কুসুম কোন রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? Option A jaundice, option B typhoid, option C anaemia, option D হৃদরোগ। সঠিক উত্তর হৃদরোগ। অতিরিক্ত টেনশন করলে শরীরে কোন রোগ সহজে বাসা বাঁধে? Option A cancer, option B হৃদরোগ, option C diabetes, option D হাঁপানি। সঠিক উত্তর হৃদরোগ। অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? অপশান এ আলু, অপশান বি পটল, অপশান সি ফুলকপি, অপশান ডি করলা। সঠিক উত্তর ফুলকপি। দুধের সাথে কি খেলে শরীরের হাড় শক্তিশালী হয়? অপশান এ ডিম, অপশান বি দুধ, অপশান সি হলুদ, অপশান ডি মধু। সঠিক উত্তর হলুদ।
সকালে কোন খাবার খেলে লিভারের চর্বি দ্রুত কমে যায়? অপশান এ জিরা পানি, অপশান বি লেবু পানি, অপশান সি দুধ, অপশান ডি ডিম। সঠিক উত্তর লেবু পানি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অতিরিক্ত কোন খাবার খেলে হার্ট অ্যাটাক হতে পারে? অপশান এ লবণ, অপশান বি চা, অপশান সি দুধ, অপশান ডি ডিম। সঠিক উত্তর লবণ। শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত ঘাম হয়? Option A cancer, option B jaundice, option C diabetes, option D হৃদরোগ। সঠিক উত্তর ডায়াবেটিস এবং হৃদরোগ। কোন পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ আম পাতা, অপশান বি বাসক পাতা, অপশান সি লেবু পাতা, অপশান ডি পুদিনা পাতা। সঠিক উত্তর অপশান বি বাসক পাতা। কোন শাক খেলে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশান এ কচু শাক, অপশান বি পালং শাক, অপশান সি কলমি শাক, অপশান ডি ঢেঁকি শাক। সঠিক উত্তর কচু শাক। ডায়াবেটিস রোগীরা কোন ফল খেলে মারাত্মক ক্ষতি হয়? Option A apple, option B um, option C কলা, অপশান ডি কমলা। সঠিক উত্তর আম। মধুর সঙ্গে কি মিশিয়ে খেলে গলা ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ কালো জিরা, অপশান বি জিরা, অপশান সি খেজুর, অপশান ডি লেবু। সঠিক উত্তর লেবু।
কোন রঙের আলো দেখলে মশা পালিয়ে যায়? Option A Lal, option B হলুদ, অপশান সি সবুজ, অপশান ডি সাদা। সঠিক উত্তর লাল। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।